তখন তো খুব জোর গলায় বলছিলেন আমারে দেখা, আমারে বিয়া কইরা জঙ্গলে সংসার করবেন।
আরে দূর, ওটা তো মনের কষ্টে রাগে প্রতিশোধ নেওয়ার জন্য বউরে শোনায় শোনায় কইছি যে বউ যে ব্যবহার করতেছে আমার সাথে, এমন যদি করতে থাকে তাহলে আমি রাগে ক্ষোভে কাজের মেয়ের বিয়ে করে বনবাসে চলে যাবো। এটা তো তোরে কই নাই।
কিন্তু সেই কথা শোনার পর থেকে তো আমি আপনারে মনে প্রাণে স্বামী হিসাবে মাইনা নিছি।
আল্লাহ আল্লাহ রে, আমার কপালে যে কি আছে নিজেই বুঝতে পারতেছি না। মানে মনে করে যে এখান থেকে বাইরে হইব। কি
ভাইজান, আমি রেডি।
রেডি মানে?
রেডি মানে আমি রাজি। বিসমিল্লাহ কবুল। আমি আপনার অনেক সুখে রাখবো।
মানে কি
আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করছে, আমার মতো একটা সুন্দরী কাজের মেয়া আপনার ভাগ্যে না দিছে।
এইসব তুই কি কইতেছস?
চলেন ভাইজান, আমরা বিয়া কইরা ফেলি।
বিয়া বিয়া মানে?
এখন কিছুই বুঝতেছেন না।
না বুঝতেছি না।
তখন তো খুব জোর গলায় বলছিলেন আমারে দেখা, আমারে বিয়া কইরা জঙ্গলে সংসার করবেন।
আরে দূর, ওটা তো মনের কষ্টে রাগে প্রতিশোধ নেওয়ার জন্য বউরে শোনায় শোনায় কইছি যে বউ যে ব্যবহার করতেছে আমার সাথে, এমন যদি করতে থাকে তাহলে আমি রাগে ক্ষোভে কাজের মেয়ের বিয়ে করে বনবাসে চলে যাবো। এটা তো তোরে কই নাই।
কিন্তু সেই কথা শোনার পর থেকে তো আমি আপনারে মনে প্রাণে স্বামী হিসাবে মাইনা নিছি।
আল্লাহ রে আল্লাহ, বিয়া কি এত সোজা নাকি? হ্যাঁ, যে কইলাম আর হয়ে গেল।
আমি এত কিছু জানি না, আপনি আমার স্বামী, আমি আপনার লগে জঙ্গলে সংসার করবো।
সংসার জঙ্গলে করবি মানে?
হ, আপনিই তো কইছিলেন কাজের মেয়া বিয়া কইরা বনবাসে যাইবেন। তাই আমি ভাবছি আমগো বাড়িতে একটা গরু আছে, ওই গরুটাও না আপনার মতো দেখতে অনেক সুন্দর। জঙ্গলে আমার গরুটা লইয়া যাবো, আপনি আমি আর আমার গরু একসাথে এক ঘরে থাকবো। আহ, কি সুন্দর তিনজনের সুখের সংসার, ভাবতেই অবাক লাগে।
তোর অবাক লাগা বাদ দে, আমার হাতটা ছাড়।
হাসারুম কেন? সারার জন্য কি হাত ধরছি নাকি? আর একটা জিনিস কিন্তু নিমো, আপনি কিন্তু না করতে পারবেন না।
যা খুশি তুই নে না, আমি যাবো না তো, তুই আমার হাত ছাড়।
ইন্দুরের বিষ নিমো সাথে।
কি?
হ্যাঁ, যদি কোনোদিন আমার গায়ে হাত তুলেন, ন্যায় অন্যায় বিচার করার জন্য তার কাউরে পাবো না। তাই ভাবছি আপনার দোষী মেনে আপনার খাওয়া নেই বিষ মিশাইয়া দিব।
মা রে মা, তুই আমার মাফ করে দে, তুই আমার ধর্মের মা। আজকের পর থেকে আমি তোর মাই ডাকবো, তাও তুই আমার হাতটা ছেড়ে দে।
আরেকবার মা ডাকলে ভাবির দিয়ে আপনার মায়ের খাওয়ামু।
তুই আমার কথা বুঝোস না কেন? শোন, আমি তোর কইতেছি, সবার সামনে তো আমি শোনায় শোনায় অভিনয় করি, কিন্তু তোরে সত্যি কথাটা কইতেছি। তোর ভাবির কাছে আমি একজন পরাজিত সৈনিক, বুঝছস না? ওটাই।
দূর মিয়া, সি সি সি, এটা আপনি আগে কইবেন না, তাহলে তো আমি আপনার হাত ধরতাম না। হুদাই আমার সময়টা নষ্ট হইলো।
শোন, তুই যেটা ভাবছিস ওটা কিন্তু না।
যাইবই তো, জামাই না থাকলে বুঝবা জামাই কি জিনিস।
তুমি হয়তো জানো না, আমার আগের বয়ফ্রেন্ড পুলিশের বিরাট বড় কর্মকর্তা ছিল।
তো তোমার বয়ফ্রেন্ড পুলিশের বড় কর্মকর্তা ছিল না চোর ছিল, তাতে আমার কি?
আমি অলরেডি তারে খবর দিয়ে দিছি।
তো যাও না, তার কাছেই যাও গা, আমি তো মুক্তি পাই তাহলে, তাই না?
মুক্তি মুক্তি তুমি এত সহজে পাইবা না। তুমি পৃথিবীর যেই প্রান্তেই থাকো না কি লেগা, তোমারে খুঁজাই না ঠাস করে গুলি করবই, এটা আমি বলে দিছি।
করুক গুলি করুক, তোমার অত্যাচারের থেকে গুলি খায় মরে যাওয়া ভালো।
আমি তারে বলছি তুমি যতদিন বাইসা থাকবা সে আমারে কোনোদিন পাইব না। এখন তুমি বুঝো তুমি কি করবা। তোমার এখন সবচেয়ে নিরাপদ জায়গা হইতেছে গিয়ে আমার ঘর।
বউ, তোমার তো আমি অনেক ভালোবাসি বউ। আচ্ছা, তোমার কি কোনো ময়লা কাপড় আছে? তাহলে আমি ধুয়ে দেই।
ও লে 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 লে, এতক্ষণে লাইনে আসছো।
আল্লাহ, তোমার চুলগুলো কেমন যেন উস্কো খুস্কো হয়ে গেছে, একটু তেল দিয়ে দেই না। আসো আসো আসো।
শিং মাছটা তো রান্না করবা।
আচ্ছা ঠিক আছে, রান্নবো, সমস্যা নেই। আসো, আগে তেল দিয়ে নেই, তারপর রান্না করবো, কোনো সমস্যা নেই। আসো। আরে চুলগুলো কেমন হয়ে গেছে, এই ব্যাগটা নিয়ে আসি তো।